আসসালামু আলাইকুম, এসে গেছি সবার সাথে দেখা করতে আর বাগানে কাজ করতে। বিকালবেলা যে কাজগুলো আমি রেখে দিই শুধু বিকালবেলাই করব এই কয়েকটা কাজ, আর বাকিগুলো আমি দুপুরবেলাও করি। এখানে আরেকটা গ্রো ব্যাগ আমি রেডি করছি। এটা হচ্ছে পনেরো ইন্টু ছয়, পনেরো ইন্টু ছয় গ্রো ব্যাগটা হচ্ছে একটু এইরকম রাউন্ড টাইপের থাকে। এগুলোতে ছোটো ছোটো শাক জাতীয় জিনিসগুলো দেওয়া যায়। আমি এই গ্রো ব্যাগটা রেডি করছি। আমি ভাবছি এখানে আমি পেঁয়াজ লাগাবো। হ্যাঁ, আজকে ছোটো ছোটো পেঁয়াজ আনতে বলেছি, আমাকে দিয়ে যাবে একজন। আর এই জিনিসগুলো হচ্ছে ডিমের যে প্লেটগুলো থাকে, এগুলো আমি এভাবে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে মাটির সাথে মিক্স করে দিচ্ছি। এগুলো কিন্তু গাছের মাটির সাথে দেয়া যায়, খুব ভালো ডিকম্পোস্ট হয়। আর জল দিয়ে একদম ভিজিয়ে দিয়ে যাব, তারপরে মাটির সাথে একটু ভালো করে মিক্স করে দেব। আর এর উপর দিয়ে আমি আরও গোবর টোবর মিক্স করে মাটি নিয়ে এসেছি, এগুলো দিয়ে দেব। শুকনো গোবর সার আমার কাছে আছে, সেগুলো মিক্স করে দিয়ে দিচ্ছি। শীতের বাগানের জন্য আমি শুকনো গোবর সার রেডি করেই রেখেছি, কিনে রেখেছি আগের থেকে। শুধু মাটিটা আমার কাছে কম আছে, তাই মাটি আমি অল্প অল্প করে জোগাড় করছি আর গাছগুলোতে দিচ্ছি। এদিকে আমার বিন গাছগুলো আমি যখন লাগিয়েছিলাম তখন যেগুলো দিয়েছিলাম মাটি, এখন মনে হচ্ছে একটু একটু কম পড়ে গেছে মাটি, উপর দিকে একটু জায়গা খালি আছে। তাই আজকে যতটুকু পারা যায় যে কয়েকটাতে দেয়া যায় মাটি দিয়ে যাব। এভাবে পরবর্তীতেও আমি আরও মাটি দেব। গ্রো ব্যাগগুলোতে একেবারে আমি বেশি মাটি দেই নাই, কারণ গাছ যখন ছোট থাকে তখন বেশি মাটির প্রয়োজন হয় না। গাছ যত বড় হবে তত মাটির প্রয়োজন হবে। বন্ধুরা, আপনাদেরকে বলছি, আপনারাও যদি ফুলের বাগান বা সবজির বাগান করে ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে এগিয়ে যেতে সহায় করবেন। তারপরে এই গ্রো ব্যাগটাতে খুব বেশি করে জল দিয়ে দিচ্ছি। জল দিলে এটা ডিকম্পোস্ট খুব তাড়াতাড়ি হবে। আজকেও জল দেওয়ার কাজটা করার জন্য আমার ঘরের মেয়েটা নীলি নীলিকে নিয়ে এসেছি, আমাকে হেল্প করবে। কারণ আমি যদি একা জল দিই তাহলে কিন্তু সন্ধে একেবারে হয়ে যাবে। কারণ আমার কাছে ফুলের টব, ফুলের গাছ অনেক বেশি, শুধু এই বাগানটাই যে তা নয়, ফুলের গাছগুলোতেও তো জল দিতে হয় প্রত্যেক দিন। আমি জবা ফুলের কালেকশন অনেক রেখেছি, চন্দ্রমল্লিকা আমি কাটিং থেকে লাগিয়েছি, গাঁদা ফুল আমি মাঝে মাঝে ফুলের ভিডিও আপনাদের সাথে শেয়ার করে থাকি, নিশ্চয় দেখেছেন। আর যদি দেখেন নাই, আমার চ্যানেলে নতুন এসেছেন, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিও পছন্দ হলে অবশ্যই অবশ্যই একটা লাইক আমি সবার কাছে আশা করছি। এই যে আমার পুরনো গাঁদা ফুলটা দেখুন কী অবস্থায় আছে, ফুল অনেকগুলো মরে মরে যাচ্ছে। আর তারপরে হচ্ছে আমার এই লাউ গাছটায়, মরা মরা লাউ গাছটায় আরেকটা লাউ হয়ে গেছে। দেখে যেমন ভালো লাগছে আর আপনাদের দেখিয়েও ভালো লাগছে, তাছাড়া খেতেও ভালো লাগবে। নিজের হাতে করা নিজের গাছের সবজি বড় হোক ছোট হোক যেমনটি সাইজের হোক, দেখতে যেমন ভালো লাগে খেতেও ঠিক তেমনি।
এই যে দেখুন, আমার গাছটায় বেশি পাতাও নেই, এত যত্ন করেছি কিন্তু গাছ এই অবস্থা। তারপরে এই আমার ছোট্ট বাগান আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন, বাগানটা ধীরে ধীরে বড় করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আপনাদের কাছ থেকে আমি এখানেই বিদায় নিতে চাই। Happy gardening.